চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলার নয় দিন পর গ্রেফতার হয় সামিরা, খলনায়ক ডন।
বগুড়ার বাসায় ছিলেন ডন সামিরার।
দর্শক দেখতে পাচ্ছেন ডনকে গ্রেপ্তার করা হয় তার বগুড়ার বাড়ি থেকে।
ঢাকাই সিনেমার কিংবদন্তি নায়ক সালমান শাহ তার চার বছরের ক্যারিয়ারে সবচেয়ে বেশিবার বড় পর্দায় দেখা দিয়েছেন অভিনেত্রী শাবনূরের সঙ্গে। ওই সময়ে সালমান শাবনূর জুটি সিনেমা প্রেমীদের হৃদয়ে জায়গা করে নেয়। সম্প্রতি সালমান শাহর মৃত্যুর ঘটনায় আদালতের নির্দেশে হত্যা মামলা দায়ের করা হয়েছে।
Salman Shah will always be one. There will no be not ever be.
এখনো মানুষ সেই জন্য ভুলতে পারেনি, এখনো ফিল করে, কিন্তু তার ভক্তদের কাছে এমন বার্তা দেওয়া হয়েছে, আমি ভুলে যাব, এমন বার্তা দেওয়া হয়েছে, এমন ভাবে বার্তা দেওয়া হয়েছে, এখনো দেওয়া হয়, যেখানে আপনার অবস্থান একটা ভিলেনের মতো, কিন্তু আপনার সঙ্গে তার যে বন্ডিং, কোনো আপনার সঙ্গে যে বন্ডিং।
হ্যাঁ, এখনো মানুষ ফিল করে এবং না, আমি একটু বলি, আমাকে একটু বলি, আমি এবার ফাইট করব। I will not.
সামিরার একটা ডায়েরি আমরা জমা দিয়েছিলাম যে থার্টি ফার্স্ট অগাস্ট লিখছে সে যে আমাকে ডিভোর্স করে পৃথিবীতে তুমি বেঁচে থাকতে চাও? না না, তা হয় না।
হাইকোর্টে আগাম জামিন চেয়েছেন চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলার আসামি সামিরা হক। মঙ্গলবার আটাশ অক্টোবর তার বর্তমান স্বামী হাইকোর্টে আসেন জামিন শুনানির জন্য আইনজীবীর সঙ্গে কথা বলতে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা বন্ধুরা?
বাই বাই বলে দেন সবাইকে।
অনেকদিন পর তোমাদের সাথে অনেক গল্প করলাম, খুব ভালো লাগলো। শুধু পূর্ণিমার জন্য আমি বেশি একটা লাইভে আসি না, ওর জন্যই এসে গল্প করলাম। সো দেখা হবে আবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। আজকে কথা বলবো বাংলা সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যুর প্রায় উনত্রিশ বছর হয়ে গেছে, কিন্তু তার মৃত্যুর পরেও তার মৃত্যু নিয়ে রয়েছে শঙ্কা, নানানভাবে তোলপাড় সৃষ্টি হয়েছে সারা দেশে। সালমান শাহর ভক্ত এবং সালমান শাহর মায়ের নীলা চৌধুরীর আপ্রাণ প্রচেষ্টায় অবশেষে হত্যা মামলা থেকে আত্মহত্যা মামলা থেকে আবার হত্যা মামলা আমলে নিয়েছে আদালত। সেটার জন্য ইতিমধ্যে কিন্তু প্রায় এগারো জনকে আসামি করা হয়েছে। তারা যাতে দেশ ছেড়ে পালাতে না পারে সেজন্য বাড়তি সতর্কতা জারি করেছে সরকার। এবার সে বিষয়টা নিয়ে কিন্তু সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে, অনেক তথ্য ফাঁস হচ্ছে সালমান শাহর স্ত্রী সামির এবং ডনের অনেক গুরুত্ব, অনেক গোপন ভিডিও ভাইরাল হচ্ছে রীতিমতো, তাদের অনেক গোপন ছবি, অনেক ধরনের তথ্য রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। দর্শক, আমরা সেখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছি, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আর বেশি কথা না বলে আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখনো এখনো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা পরবর্তী আপডেটগুলো, সালমান শাহর পরবর্তী আপডেটগুলো আমরা একটু এখানে বিস্তারিত।
ঢাকাই সিনেমার কিংবদন্তি নায়ক সালমান শাহ তার চার বছরের ক্যারিয়ারে সবচেয়ে বেশিবার বড় পর্দায় দেখা দিয়েছেন অভিনেত্রী শাবনূরের সঙ্গে। ওই সময়ে সালমান শাবনূর জুটি সিনেমা প্রেমীদের হৃদয়ে জায়গা করে নেয়। সম্প্রতি সালমান শাহর মৃত্যুর ঘটনায় আদালতের নির্দেশে হত্যা মামলা দায়ের করা হয়েছে।
সে মামলায় অভিযুক্ত না হলেও কেউ কেউ সালমান শাহ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িয়ে ফেলছেন শাবনূরকে। বিষয়টি নজর এড়ায়নি ঢালিউডের জনপ্রিয় এই অভিনেত্রীর। এমন পরিস্থিতিতে সালমানের স্ত্রী সামিরাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন শাবনূর। বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজব্যান্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে।
আদালত স্পষ্টভাবে বলেছেন যে এইখানে যে আঘাতের চিহ্ন পাওয়া গেছে সেটা অপমৃত্যু হতে পারে না।
ঢাকায় চলচ্চিত্রের আকাশে যেন ধূমকেতুর মতো এসেছিলেন সালমান শাহ। মাত্র চার বছরের অভিনয় জীবনে বদলে দিয়েছিলেন বাণিজ্যিক সিনেমার চেহারা। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর তার আকস্মিক মৃত্যু যেন পুরো জাতিকে হতভম্ব করে দিয়েছিল।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
দীর্ঘ উনত্রিশ বছর পর গত বিশ অক্টোবর আদালতের নির্দেশে সালমান শাহর অপমৃত্যু মামলাটি রূপ নেয় হত্যা মামলায়। এরপরই সালমানের মামা আলমগীর কুমকুম বাদী হয়ে রমনা থানায় হত্যা মামলা দায়ের করেন। মামলায় সালমান শাহর স্ত্রী সামিরা হক, ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই ও খলনায়ক ডনসহ এগারো জনের নাম আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে। আদালতের নির্দেশের পর থেকেই তোলপাড় দেশের চলচ্চিত্রাঙ্গন। সোশ্যাল মিডিয়ায় আবারও জেগে ওঠে পুরনো প্রশ্ন, গুজব আর নানা কল্পকাহিনী। স্বাভাবিকভাবেই সবার দৃষ্টি গিয়ে পড়ে সালমান শাহর সবচেয়ে সফল জুটি নায়িকা শাবনূরের দিকে। কেননা সালমান শাবনূর জুটি ছিল নব্বইয়ের দশকের ঢালিউডের সোনালি সময়ের প্রতীক। একসঙ্গে তারা অভিনয় করেছেন চোদ্দটি ছবিতে। তাদের পর্দার রসায়ন ছিল জাদুর মতো, যা এখনও দর্শকের মনে অম্লান।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
বর্তমানে অস্ট্রেলিয়ার সিডনিতে অবস্থান করছেন নায়িকা শাবনূর। সালমান শাহর হত্যা মামলা নিয়ে তিনি জানান, সংবাদ মাধ্যমের মাধ্যমে তিনি আদালতের সাম্প্রতিক নির্দেশের খবর জানতে পেরেছেন। বিষয়টি যেহেতু আদালতে বিচারাধীন, তাই তিনি এ বিষয়ে মন্তব্য করতে চান না। তবে তার নাম জড়িয়ে যে ভিত্তিহীন গুজব ও অপপ্রচার ছড়ানো হচ্ছে তার তীব্র নিন্দা জানান শাবনূর। জনপ্রিয় এই নায়িকা আরও জানান, যারা ওই সময় সালমানের সঙ্গে ছিল তাদের জবাবদিহি করতে হবে। এ সময় সালমানের স্ত্রী সামিরার বিভিন্ন সময়ে সাক্ষাৎকারের অসঙ্গতির কথাও উল্লেখ করেন শাবনূর। জানান, অনেক সময় তিনি অবাক হয়ে সামিরার বক্তব্য শুনেন, কিভাবে সেই সময়ের অনেক তথ্য বিকৃতভাবে উপস্থাপন করা হয়। শাবনূরের দাবি, তিনি তো আর পরিবারের অনুমতি ছাড়া কোথাও যেতেই পারতেন না। তার কাজ, চলাফেরা সবকিছুই পরিবার ও প্রযোজনা সংস্থার তত্ত্বাবধানে ছিল।
শেখ ফরিদ।
এরকম স্টাইলিস্ট যে সাধারণ মানুষকে কানেক্ট করতে পারতো। আমাদের বাংলাদেশের ফিল্মে কি ছিল, সাদা জুতো সাদা প্যান্ট, কি একটা জবরজং মার্কা থাকতো না, ওর ভেতরে ছিল না, যে টি শার্ট পরতো, জিন্স পরতো।
ওর মতো সুপন ভাই, Salman Shah will always be one, they will no be not ever be.
এখনো মানুষ সেই জন্য ভুলতে পারেনি, এখনো ফিল করে।
হ্যাঁ, এখনো মানুষ ফিল করে।
কিন্তু তার ভক্তদের কাছে এমন বার্তা দেওয়া হয়েছে, আমি ভুলে যাব, এমন বার্তা দেওয়া হয়েছে, এমনভাবে বার্তা দেওয়া হয়েছে, এখনো দেওয়া হয়, যেখানে আপনার অবস্থান একটা ভিলেনের মতো, কিন্তু আপনার সঙ্গে তার যে বন্ডিং, no no আপনার সঙ্গে যে বন্ডিং, আপনার সঙ্গে যে বন্ডিং এবং আপনাকে যে সে কেয়ার করতো, লাভ করতো, রেসপেক্ট দিত, ভ্যালু দিত, এইটা কিন্তু সাধারণ অডিয়েন্স এখনো পরিষ্কারভাবে জানে না।
এবং না, আমি একটু বলি, আমাকে একটু বলি, আমি এবার ফাইট করব, I will not.
ম্যাক্সিমাম মানুষের চোখে আপনি, আপনার অবস্থা অনেকটা ভিলেন থাকে না সিল ফিল্মে, ওই রকম। সেই জায়গাটায় আমার তো মনে হয় স্ত্রী হিসাবে কিছু কথা আপনার বলা উচিত ছিল এই দীর্ঘ সময়ে। সেটা আপনি বলছেন যে
আপনি দীর্ঘ সময়টা আপনি বললে হবে না, দীর্ঘ সময়টা খুব সহজে যায়নি আমার। আমি অনেক প্রবলেমের মধ্যে দিয়ে এত আঠাশটা বছর পার করেছি। আমার কি কোনো হ্যারাসমেন্ট হয়নি? আমি ডিবির অফিসে হাজিরা দিচ্ছি, ডিবি অফিস থেকে বের হচ্ছি, সকাল আটটায় যাচ্ছি, রাত আটটায় আসছি, আমি কখন সময় পাবো আপনাদের সাথে কথা বলার?
না, আমি বলছি ওটা একটা ট্রমা, এটা একটা ট্রমা।
এবং এটা প্রতিদিনের কথা, এটা প্রতিদিনের কথা। হ্যাঁ, এবং ডিবি একবার না, ডিবি দুইবার, সিআইডি একবার, তারপর গেল কোর্টে, তারপর হলো পিবিআই। আমি সময়টা পেলাম কোথায়?
তার আগে থানা,
এখন সময়টা পাচ্ছি, এখন সময়টা পাচ্ছি।
ছেলেরা ছেলেমেয়েরা বড় হয়েছে।
ছেলেমেয়েরা বড় হয়ে গেছে। এর মধ্যে এর মধ্যে দেখেন একটা জায়গায় উনি যে ভিডিওটা দিয়েছিলেন তিন দিন আগে, সেখানে সে আমার বাচ্চার বাবাদের মুশতাককেও সে বলেছে যে ওই ছেলেটা যে আমাদের পাড়ায় ছিল ইমনের বন্ধু, সেও ওদের সাথে এক দল হয়ে এটা মানে করেছে।
না না, আরো আরো যেটা করম, নো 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 না না না, Mushtaq is a very good guide.
কিন্তু মুশতাককে নিয়েও কথা বলার দরকার ছিল না। উনি
আমি বলছি যে আরব এটা যেটা অ্যাকিউজ করেছে, আরব যেটা এই ভিডিওতে এই মৃত্যু দিবস ছয় সেপ্টেম্বর যাবার পরে যে ইন্ডিয়া থেকে লোক এনে তাকে মেরে ফেলা হয়েছে, এই প্রত্যেকবার উনি নতুন নতুন এই প্লটগুলো কোথায় পান? এই কিছু তো কখনো আগে বলেননি, তো ইন্ডিয়া থেকে কেন আনা হবে?
উনি অনেক ক্রিয়েটিভ
ক্রিয়েটিভ কোন সেন্সে?
ক্রিমিনাল সেন্সে, because উনি উনার অবস্থা বুঝে।
মানে রিজবির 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 অবস্থা দেখ,
হ্যাঁ, রিজভি যদি তৈরি করতে পারে, আপনি পারবেন একটা রিজভি তৈরি করতে? আমি তো পারবো না।
রিজবি এখন কোথায়?
রিজভি মনে হয় ওনার আশেপাশে, উনি নিয়ে গেছেন লন্ডনে। I think is in London.
কেন লন্ডনে উনি নিয়ে যাবেন কেন?
ওনার ভয় আছে না রিজভি কি বলে ফেলবে, ওনার অসুবিধা হয়ে যাবে, ওনার তো ওনার তো জেল হয়ে যাবে রিজভি যদি কিছু বলে দেয়।
এটা তো আপনার বড় দুর্বলতা। আপনি প্রমাণ হয়ে যাবার পরও কিন্তু টু ইলেভেন আপনি অ্যাপ্লাই করেননি, এবং এখন যে সময়টা উনি ইউজ করছেন এবং উনি মনে করছেন, ওনার কথা আমরা দেখেছি যে এখনকার যারা রাস্তায় তরুণরা, ছাত্ররা, তাদের অনেকেই সালমানের ফলোয়ার, তো উনি আশা করছেন তারা একটা আন্দোলন করে দিয়ে এইটাকে প্রেশার করবে, কিন্তু তারা তো অনেকেই চব্বিশ বছর বয়স জানে না ব্যাকগ্রাউন্ডে যে থানা হলো, ডিবি হলো, ডিবি দুই দফা হলো, সিআইডি হলো, পিবিআই হলো, বাংলাদেশে তো আর কোনো সংস্থা বাকি থাকলো না।
এখন
সো ওনাকে আপনার বলা উচিত না যে পৃথিবীর কোন সংস্থা হলে উনি
উনি ইন্টারপোল আনুক না, I am ready for that.
না না, কোনটা হলে উনি স্যাটিসফাই হবেন এবং ওনার কোন জায়গায় থামতে জানতে হয় সেটা তো ওনার বলে
এটা ওনার জানা নাই, উনি থামতে জানবেন না, উনি সবসময় সমস্যাটাকে বাড়াতেই থাকবেন।
না। উনি ওনার ছেলের মানে হত্যা তদন্ত চাইতেই পারেন, কিন্তু উনি যে ভুলটা করলেন, সাজানো একটা কেস দাঁড় করলেন রিজভীকে, এইটা তো আপনার বড় বড় একটা বড় মানে কি বলবো খামতি খামতি খামতি।
জি জি জি, আমি বুঝতে পারছি আপনার কথাটা। এটা আমার কেন, এটা রিজভিরও করা উচিত ছিল, এটা রিজভিরও করা উচিত ছিল।
হ্যাঁ, ওটা পরিষ্কারভাবে বলেছে রিজভি।
হ্যাঁ, রিজভি এখনো করতে পারে,
রিজভি ওই আমি দেখেছি পড়ে তো রিপোর্টে, সে তাকে যে শেখানো হয়েছে পোশাক আশাক দিয়ে তাকে যে বলা হয়েছে সেগুলো কিন্তু রিপোর্টে বেরিয়ে আছে।
রিজভি চাইলে এখনো কেস করতে পারে ওনার নামে।
আচ্ছা,
এবং ওনার নামে আমার কিছু কিছু কথা আছে, আমিও ভুলে যাচ্ছি, যেহেতু আপনার প্রশ্নগুলো অনেক স্ট্রং এবং আপনার প্রশ্নগুলো অনেক লেন্দি, আমি নিজেই ভুলে যাচ্ছি অনেক কিছু।
হুম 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 প্রশ্ন লেন্দি।
হ্যাঁ, তো আমার যেরকম বলার ছিল যে দেখেন, এখন কিন্তু এই সময় আমাদের দেশে আমাদের বাচ্চারা, সন্তানরা যে যে এই এত কষ্ট করে, এত স্যাক্রিফাইস করে এখন যে চেঞ্জেসগুলো আমরা এনেছি, এই সময় কিন্তু আমার ব্যক্তিগত কথা বলার কোনো ইচ্ছা আমার নাই।
আচ্ছা,
এত বছর চুপ ছিলাম, এখন এখন এত রক্ত ঝরার মধ্যে আমি আমার ব্যক্তিগত কোনো প্রবলেম নিয়ে কাউকে বিরক্ত করতে চাই নাই।
অনেক রক্ত ঝরেছে, এখন তো রাষ্ট্র সংস্কারের সময় চলছে,
হ্যাঁ, কিন্তু এখন যেহেতু উনি তিন দিন আগে এরকম একটা কঠিন একটা ভিডিও ছেড়েছেন, ওটা আমি সং মানে very strongly I am protesting. এখন তো আমি ম্যাচিওর্ড, এখন তো আমি বড় হয়ে গেছি, এখন তো আমার বাচ্চারাও বড় হয়ে গেছে।
কিন্তু এখন তো যে অভিযোগটা করলেন এখনো আপনার ওকে অভিযোগে আঙ্গুল রাখলেন, তো যেটা যদি মিথ্যাই হয় তখন আপনার দু হাজার তেরোর আগ পর্যন্ত এই এই গ্রাউন্ডই ছিল না মামলা করার।
হ্যাঁ,
এখন তো ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট আছে, আপনি বসে আছেন কেন?
আছে আছে, আসুক না, উনি তো আসতে চাচ্ছেন। আপনি কেমনে জানেন?
নো নো, আসার দরকার নেই তো। আমি বলছি এই যেই না, যেটা এখন অনলাইনে ভেসে বেড়াচ্ছে আপনার বিরুদ্ধে অ্যাকিউজ করেছে যে আপনি তাকে খুন করিয়েছেন, সেটা যদি মিথ্যা হয়, তদন্তে মিথ্যা হয়েছে, কিন্তু আপনি যদি মনে করেন তাহলে আপনি বসে আছেন, এখনো তো আপনি মামলা করেননি, সে সেই অর্থে আপনাকে বললাম।
আপনি কিভাবে ভাবলেন আমি বসে আছি? আপনি কিভাবে জানেন আমি কি করেছি কি করিনি? আমি করব, করছি, দেখা হবে। এতদিন তো
তাহলে আপনি মানে কোন মামলাটা করেন ডিজিটাল সাইবার সিকিউরিটিতে?
আমি কোনো কিছু বলবো না এখন।
আচ্ছা।
সামিরার একটা ডায়েরি আমরা জমা দিয়েছিলাম যে থার্টি ফার্স্ট অগাস্ট লিখছে সে যে আমাকে ডিভোর্স করে পৃথিবীতে তুমি বেঁচে থাকতে চাও? না না, তা হয় না।
হাইকোর্টে আগাম জামিন চেয়েছেন চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলার আসামি সামিরা হক। মঙ্গলবার আটাশ অক্টোবর তার বর্তমান স্বামী হাইকোর্টে আসেন জামিন শুনানির জন্য আইনজীবীর সঙ্গে কথা বলতে। এদিন সকাল নয়টায় সামিরা বর্তমান স্বামী ইশতিয়াক আহমেদকে আপিল বিভাগে বসে থাকতে দেখা যায়। এ সময় বেশ কয়েকজন সিনিয়র আইনজীবীর সঙ্গে কথা বলেন তিনি। এর আগে সালমান শাহর সাবেক স্ত্রী এবং খলনায়ক আশরাফুল হক ডনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেন আদালত। তদন্ত কর্মকর্তার আবেদনের শুনানিতে সোমবার সাতাশ অক্টোবর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুজ্জামান এ আদেশ দেন। এর আগে গত বিশ অক্টোবর মধ্যরাতে সালমান শাহর মা নীলা চৌধুরীর পক্ষে তার ভাই মোহাম্মদ আলমগীর কুমকুম মামলাটি দায়ের করেন।
আমরা আজকে যে রায় পেয়েছি আমরা সন্তুষ্ট এবং ইনশাল্লাহ আমরা বিচার পাবো।
মামলায় অভিযুক্ত আসামিদের তালিকায় রয়েছেন সালমান শাহর স্ত্রী সামিরা হক, শাশুড়ি লতিফা হক লুসি, বিতর্কিত ব্যবসায়ী অলিম্পিক ইন্ডাস্ট্রিজের মালিক আজিজ মোহাম্মদ ভাই, বাংলা চলচ্চিত্রের খলনায়ক মোহাম্মদ আশরাফুল হক ওরফে ডন সহ এগারো জন। মামলা পরিচালনার সঙ্গে সংশ্লিষ্টরা জানান, গত তেরো অক্টোবর আদালতে শুনানির সময় এ প্রথম উপস্থিত ছিলেন সামিরা। এর এক সপ্তাহ পরেই আদালতের নির্দেশে রাজধানীর রমনা থানায় হত্যা মামলাটি করা হয়। এরপরে তিনি গা ঢাকা দেন বলে জানা যায়। তবে মঙ্গলবার বর্তমান স্বামী আদালতে উপস্থিত হয়েছেন তার জামিন বিষয়ে কথা বলতে। এই খবর প্রকাশ্যে আসতেই অনেকের প্রশ্ন, সামিরা হকের স্বামী কে এই ইশতিয়াক আহমেদ? জানা যায় তিনি সাবেক ক্রিকেটার ও ক্রিকেট বিশ্লেষক। দুই হাজার একুশ সালে পনেরো জুলাই সামিরার সঙ্গে তার বিয়ে হয়। প্রয়াত চিত্রনায়ক সালমান শাহের সাবেক স্ত্রী হিসেবে পরিচিত সামিরার এটি তৃতীয় বিয়ে।
ও মেন্টালি ও সুসাইডাল বাই নেচার।
উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর অভিনেতার মৃত্যুর পর সামিরা তার বন্ধু মোশতাক ওয়াইসকে বিয়ে করেন। তাদের সংসারে এক পুত্র ও দুই কন্যা সন্তান রয়েছে। পারস্পরিক সম্মতিতে দুই হাজার একুশ সালের একুশ জুন তাদের বিচ্ছেদ হয়।
বিয়ের পরে যখন দেখলাম আমার বাবা মার সম্মতি ছিল না, তখন থেকে ওনার চেঞ্জটা আসে।
সানজিদা আক্তার, দেশ টিভি।
ছয় সেপ্টেম্বরের আগে ওনার একটা নতুন অ্যাডিশন এবং সাবট্রাকশন।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা বন্ধুরা?
হ্যালো মুন্নি।
আচ্ছা, আমাদের সম্বন্ধে সবার একটা ব্যাড ধারণা আছে সবার, বলে দাও একটু তুমি।
হ্যাঁ আচ্ছা, না কোনো বাজে ধারণা নাই আমাদের। আসলে
না, সবাই সবাই মনে করে যে আমরা দুজন হচ্ছে দা কুমড়ো সম্পর্ক, মানে দা কুড়াল সম্পর্ক, বাট এটা কি ঠিক?
না, আমরা হচ্ছে আমরা হচ্ছে ফুলে ফুলে যে বাড়ি, ফুলে ফুলে সম্পর্ক আমাদের, ফুলের পাপড়ির মতন সম্পর্ক আমাদের। আমার খুবই পছন্দের একজন অ্যাক্ট্রেস এবং আসলে আমরা তাকে দেখেই কিন্তু ইন্ডাস্ট্রিতে এসেছি। তাকে, সে আমাদের জন্য একটা ইন্সপিরেশন এবং সে আমাদের একটা অভিনয়ের ইনস্টিটিউট। আমরা যদি এখনো অভিনয় করতে যাই, শাবনূর আপুর কথা সবার আগে মনে আসে যে শাবনূর আপু কি এক্সপ্রেশন দিত, কোন এক্সপ্রেশন দিত, সেটা মনে করে এখন আমরা কাজ করি। যদিও আমরা তার ধারে কাছে যেতে পারিনি, আমি যেতে পারিনি, আমি আমি কপি করেছি ওনাকে, সত্যি কথা, কিন্তু সেই কপি কপি না, উনি আসলে অসাধারণ একজন মানুষ।
না না না,
মানে অ্যাজ এ হিউম্যান বিং ওনার তুলনা নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আপুকে কিছু প্রশ্ন করব।
হ্যাঁ আপনারা দেখতেই পাচ্ছেন আমি কোনো প্রশ্নের উত্তর দিতে পারবো না এখন।
আচ্ছা আপু, হ্যাঁ আপু ফর্মাল কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে না, আপু খুবই হাসি খুশি।
আর একটা কথা বলি, সরি আমি একটু ফার্স্ট কথা বলি, তোমরা কিছু মনে করো না।
হ্যাঁ
পূর্ণিমার এত গুণ, ওকে জিজ্ঞেস করো যে ওর এত গুণ আল্লাহ দিয়ে দিছে, মানে আমার মনে হয় এত আমি ওর মতন পারবো না, সত্যি কথা। এত সুন্দর করে কিভাবে কথা বলে, এত সুন্দর করে স্টেজে কিভাবে পারফরমেন্স করে, মানে ওর গুণ দেখলে মানে ওর গুণের আর শেষ নাই। আমি মানে ওকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই যে এত মানে দেখতেও সুন্দর, হ্যাঁ ওর তুলনা ও।
thank you.
আমি অনেক খুশি হয়েছি। ও যখন আসছে অস্ট্রেলিয়াতে, আমি জানতাম না যে ও কোথায় আছে, সো আমি ওকে হারিকেন জ্বালায় জ্বালায় খুঁজে আমি আজকে ওকে বের করছি,
আমিও আমিও খুঁজতেছি এক মানে কিভাবে জানি আমিও ওনাকে খুঁজতেছি, তারপর হচ্ছে উনিও আমাকে খুঁজতেছে এবং মনের টানে হ্যাঁ চলে আসছে।
তারপর পেয়ে গেলাম। দেখো মনের টান, মনের টান। হ্যাঁ,
এবং আমরা আমাদের আমরা আমাদের সব বন্ধুদেরকে মিস করছি, যারা আমাদের কোয়ার্টিস্ট ছিলেন তাদেরকে মিস করছি, ছিলেন মানে আছেন এখনো। এনিওয়েজ, দর্শক
আমরা সবাই এখন কি, এটা কি টাইম, dinner, dinner time মানে শেষ এখন।
কি time? Dinner time, dinner time,
সো আমরা একটু দেরি করে ফেলছি ডিনার খেতে, তোমাদের সাথে গল্প করবো বলেই কিন্তু আমরা দেরি করেছি।
right?
So শিগগিরই আবার আসবো।
হ্যাঁ আচ্ছা, আমি একটু কমেন্টগুলো পড়ি। একজন লিখেছে, আল্লাহ খুব ভালো লাগছে দুজনকে একসাথে দেখে, I love you পূর্ণিমা আপু, শাবনূর আপু।
Oh, I love you too.
তারপর হচ্ছে জীবনের প্রথম শাবনূর আপুকে লাইভে দেখলাম, কেমন আছেন? আচ্ছা রাইট, আচ্ছা ও রিপন মিয়া আবার আছে, মাশাআল্লাহ লিখেছে।
আমরাই তো লাইভ করব। হ্যালো রিপন।
রিপন মিয়া হচ্ছে কিউকমের মালিক।
ও আচ্ছা,
আর দুজনই আমার বেস্ট, আর দুজনই হয়তো আমার তিন পুরুষের ক্রাশ, বেঁচে থাকলে পরবর্তী
আমাদের দুইজন আবার ছবি করলে কেমন হবে? অস্ট্রেলিয়াতে করবো ইনশাল্লাহ,
আমরা হ্যাঁ দুজন মিলে ছবি করব, চলেন শুরু করে দিই না?
ইনশাল্লাহ। ফলো করো পূর্ণিমাকে, পূর্ণিমার তো প্রচুর ফ্যান, আমার খুবই খুশি লাগে এটা দেখে।
হ্যাঁ আপনার চাইতে কম আপু, আপনার চাইতে কম।
না না অবশ্যই না। সো এটা দেখে আমার খুবই হ্যাপি লাগে যে তোমরা এত ভালোবাসো এখনো আমাদেরকে। সো আমি মানে কি বলবো আর তোমাদেরকে, এই জন্য অনেক দিন পর তোমাদের সাথে অনেক গল্প করলাম, খুব ভালো লাগলো।
আচ্ছা আপু বাই বাই বলে দেন সবাইকে।
শুধু পূর্ণিমার জন্য, আমি বেশি একটা লাইভে আসি না, ওর জন্যই এসে গল্প করলাম। সো দেখা হবে আবার, tata.
Thank you, thank you. আসলে আমি গ্রেটফুল এবং আমার আমার কাছে নিজের কাছে এত বেশি মানে সৌভাগ্যবতী মনে হচ্ছে যে আপু আমার সাথে লাইভে এসেছে। আর আমি আপনারাও জানেন আমি লাইভ করি না, এই প্রথম আমরা দুজন একসাথে, হ্যাঁ দুজন আমরা
হ্যাঁ, আমিও কিন্তু করি না লাইভ। সবচেয়ে কেউ যদি লাইভ আসে আমি আর বলি লাইভ বন্ধ, লাইভ বন্ধ, কারণ আমার সবচেয়ে অসহ্য লাগে এই জিনিসটা। মানে আমি তোমাদের সাথে গল্প করতে ভালো লাগে, কিন্তু আমি হঠাৎ করে হ্যাঁ অন্য অন্য কেউ লাইভে এসে বলে একটা লাইভ ধরে রাখলো, সো এটা একেবারে খুব অড লাগে।
মানে অন্য অন্য হঠাৎ করে লাইভ, রাইট, ওটা না।
অনেক সময় দেখা যাচ্ছে প্রিপারেশন থাকে না।
সো thank you আপু আমার লাইভে জয়েন করার জন্য।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওটা দেখে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন বাংলা সিনেমার অমর নায়ক চিত্রনায়ক সালমান শাহ প্রসঙ্গে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখুন সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।